এখন 6:30 বাজে, রুহানা রিহান শুয়ে রয়েছে। এখনো প্লাস্টার করে নাই, এই কারণে এরকম দেখা যাইতেছে। এটা রুহান, এটা রিহান, আর এখানে আমি শুয়েছি। এই যে এই কটা বানানো হয়েছে। আমার মার মুরগি। আমার আম্মা বাচ্চাদের জন্য পাস্তা বানাইছে, লাড়কি চুলায়। মুরগির বাচ্চাটা ইন্তেকাল করছে, কারেন্ট নাই, এই কারণে মোটরে পানি নিতে পারলাম না। পানিটা অনেক স্বাদ। চলো আমরা এখন পাস্তা খাইবো না? চলো চলো, হয়েছে। এই যে লোভনীয় পাস্তা না, এই যে আমি রান্না করছি। আজকে আমরা পাস্তা খাবো। সকালে কিন্তু চা রুটি খেয়েছি দেখছেন, এখন পাস্তা খাবো। আর বাচ্চারা তো সারাদিনই আমাদের দোকান আছে, সারাদিন খাওয়া দাওয়া করে। ওই শুভ সকাল, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। কি হয়েছে, ডাকাডাকি করতেছো কেন? ওরা খাবে এই কারণে। দাদা তোকে ভুনা করা হবে, ভুনা ভুনা।
হ্যাঁ।
আমি তো এডি আগে সাইরা দিছিলাম মুরগি।
আরে এটি গাছ উঠায়, গাছ উঠায় না।
আল্লাহ কি কও, এই সবটি
হ্যাঁ না, ওই বাচ্চা ওলা খায় না।
না, 4-5টা যে বাইরে ছিল দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কই কি রে, মা এখনো খোয়ার খোলে নাই, মুরগি বাইর করাকে। তো এডিরে এই অভ্যাস করছো কে গাছে থাকুন না?
গাছ উঠায়।
এইটা রানবা
হ্যাঁ হ্যাঁ,
রাপা এটা ডিম পারে না? আয় আয় আয়, তাইলে এইটা খাইবা কে?
মেলাই হয়েছে। না না, গাছ উঠায়।
এই যে হাই, রাস্তা রোস্ট হবে, রোস্ট।
এই আরেকটা আছে সাদা, হেটার দৌড় দেখে হেটা আগেই বাগছে।
কেমনে বুঝছে, কেমনে বুঝছে?
সেদিনকে ধরছিলাম, এই সেদিনকে বান্ধা থুইছিলাম।
ও সেইটারই।
হ্যাঁ, তখন হেটার কোনো দফার মতন আবার যখন সেটা যে হালকা দিন একটা মোরগ বলতো।
হ্যাঁ ভালো।
কারে কয়?
হ্যাঁ, এই দেয় খালি আমার তো কয় মুরগা ব্যাগ মুরগা ব্যাগ।
কে এটা?
আরে জব করবো।
ও হ্যাঁ,
হ্যাঁ, আমার জিয়া আইসে যখন খাওয়াইতেছে না কি বেচা কিরমু, বেচা কিরমু বার করমু বাইন্দার।
সেদিনকে একটা আনছিল। হ, কয়টি আর খাও তোমরা। তোমার মুরগির অভ্যাস তো খুব খারাপ তাইলে।
এই দেখ না, এই দুই এনে থাকবো।
এই গেছে তাই গেছে। আমার মা আমাদের জন্য একটা মুরগি বা মোরগ ধরছে। এটার মধ্যে আটকে রাখবো ঘরের ভিতরে।
হ্যাঁ, তারপরে যাব করবো।
হ্যাঁ,
মুরগির যেন মানুষের বাড়াই যাচ্ছে।
হুম, সাউন্ড বাবারে বাবা। এটা আমার মায়ের মুরগি, একটা মোরগ। আল্লাহ, বৃষ্টি পড়তেছে সকাল সকাল। এটা বাবার বাড়ি, এই যে। তুমি
হ্যাঁ,
যা আয় হায়, কেমন বৃষ্টি নামছে এটা। হুম, চাইল দিবা না? ওই তোর বাবুটা মরে গেছে নি? আর আমার খেপ কয় কে? কি হয়েছে তোমাকে? গোসল করাইছে আজকে? লিগে এত পরিষ্কার দেখা যাইতাছে,
গাছ কাটমু।
এত পরিষ্কার। ও বাবারে, কি হয়েছে তোমার? ওই সাদাটা, এটা যে রাতা ডিম পারছে মনে হয়, উপরে দেখতে হইব পাটখটির উপর। কি রান্না করতেছে?
দেখেন আমার আম্মু মুরগির মাংস রান্না করতে, দেশি মুরগি।
আমার নানি মশলা বাইটা দিতে।
এই যে আমার আম্মু।
এই চিকেন, দেশি চিকেন।
আম্মু।
এখন হরা চিনস না, তা কি চিনস? বড় হরা,
আমি ওইটা তো সরাই ছিল।
ওটা ছোট সরা ছিল, ওটা বড় সরা। দাও, ওই যে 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 একদম ওটার লগে লাগাই দিছিল একেবারে। লাল লাল ঝোল মুরগির ঠিক। হ্যাঁ বলো। হ্যাঁ,
পানিতে পড়তে গেছিলাম,
ও আল্লাহ। তারপরে
কিন্তু বেশিক্ষণ পড়ি নাই।
দাঁড়া, আমরা আছে দুই পাশেই বেতনা বা পুকুর, খাল বিল, নদী নালা। এই যে এই পাশেও রাস্তার, আর এই পাশেও যে রিহান আর রোহান, হিবা, সোহানা এরা গোসল করতেছে। আপনাদেরকে দেখাইতেছি কোথায় গোসল করতেছে। ওই যে কোথায় গোসল করতেছে, দেখছো? এই যে
চলো আমরা নিচে, নিচে চলো, আমরা যাবো।
দাঁড়াও, এই ডুব দে, ডুব দে।
তোকে আমি লাগাম দামো,
এই সোনা ডুব দাও পানির মধ্যে, এমনি ডুব দাও। তোমরা গোসল করো।
আমরা নিচে
এই শীতের মধ্যে কে কে নদীতে গোসল করতে পছন্দ করেন জানাইবেন।
চলো, আমরা নিচে যাই করতে, চলো
হ্যাঁ, অল্প পানি বেশি, ওই দেখো হাঁসগুলো তাড়াতাড়ি।
চলো। আমার কে নিব? আমিও তো করতে আইছি।
রোহান, হিবা, সোহানা কোথায় উঠছে? একটা লাভ দে, একটা ডান্স।
আমাকে
হ্যালো গাইস, দেখেন আজকে আমাদের সর্ষে বাগান। দেখেন কি সুন্দর সর্ষে বাগান। ওই যে ওইখানে ছাগল নিয়ে যাচ্ছে আমার ফুপ্পি আর আমার ভাই। আজকে কেউ আমাদের মাঠে ছাগল দিইনি এখনো, আমরাই প্রথম। So bye.
I high high high, আর হাতটা কেমনে ফলছে?
বুঝছে কেমনে? এই
তুই ওই যে কাটলে ইয়া করছ,
না বুঝছি, এরা মুসা করতে পারে।
ড্রাগন আয়া কামড়ায়,
মশা আর কখন কামড় দিল? আমি খালি মিশা।
তুই তো একটা মশা।
রাইতে ইয়া সারে না না মনে হয় লিগা মুসা আয় কামড়ায়।
রাতে কামড়ায়।
ওই
হ্যাঁ মিশা।
হ্যাঁ সত্যি বুঝছি, মুসাই কামড়ায়।
হ্যাঁ এমা এটা কি বানাইবা?
মুরগির ফুটকি সাফ করতে
ওই
এই যে আমার নাচ ছেলেরা আইছে, নাচ ছেলেকে খাওয়ামু একদম ওকে হালকাতা।
তোমরা কইছে লাগি দে আমার এক গাল।
আমার দে এক চামচ।
তাহলে কি হাগো প্রোগ্রাম দিমু, তাহলে মুরগিটা জবাই করছি, জবাই করে হাগো খাওয়াম।
হ্যাঁ হ্যাঁ, আমারে দে একটু।
আমাকে একটু পয়সা দে, আমাকে একটু পয়সা দে,
গাল ধরবো।
গরু গোস্ত তো আনতে পারি নাই,
হ্যাঁ
আমাকে একটু পয়সা দে।
নানি এক চামচ দে।
গরু গোস্ত আনতে পারি নাই, তখন মুরগি জবাই করছি।
এই আনতে একটু দে।
সব ফেলেছে।
আর আমার বাড়ি থেকে একজন উদা হইছে।
নানি
দেশি মুরগি মজা।
দাদা কি বোঝাচ্ছে?
নানি,
দেখলেন তো আমার মায়ের মুরগি মোরগ পশু পাখি। একটা যেদিন আইছে ওদিনকার রান্না করে খাওয়াইছে, আর বলতেছে আজকে একটা খাওয়াবে। রিহান আবার বলতেছে না আমি মুরগি খাবো না, আমি মানে কষ্ট পাইতেছে, ওর নানির পালা মুরগি জবাই করে দিব, এই জন্য কান্না করতেছে শুয়ে শুয়ে কম্বলের তলে। বলতেছে এইগুলা নানি পালবে, এইগুলা জবাই দিবা না, ওর অনেক কষ্ট লাগতেছে। আর এখন তো অনেক সকাল, আর অনেক বৃষ্টি পড়তেছে। কার কার এলাকায় সকালে বৃষ্টি পড়তেছে জানাইবেন কমেন্টের মাধ্যমে। আর আশা করি সারাদিনকার ভিডিওটা দেখতে থাকবেন। আল্লাহ হাফেজ, আবার পরে আসবো। দেখুন আমাদের এখানে কি বৃষ্টি, দেখছেন?
কি আর কবর দিব না একটু পরে, জানাজা পড়াইব না। হ্যাঁ, এটা টিপ্পা টিপ্পা মাইরা লাগবে বেচারাটারে।
আমি ভাবতাছি পুকুরে পড়ে গেছে,
এ ওই কালকে ওইটার এমনি যাও। দেখুন
ওই তো, হ্যাঁ, এমন করতে করতে বেচারা অসুস্থ হয়ে গেছে।
রিহান এই মুরগির বাচ্চাটা দেখুন কি করছে, কালকেও এটা ঠিক এমনি
আদা মারা কইরা দিছে,
ও হেললি গেছে, আমার হয়ে গেছে।
করছে।
হ্যাঁ হ্যাঁ,
মুরগির বাচ্চা মরে গেলে তুমি খুশি হইবা? তাইলে এটারে এমন করছো কেন, অসুস্থ বানাইছো কেন মুরগির বাচ্চাটারে?
আল্লাহ গুনাহ দিব।
দিয়া মনে গেছে।
এবার কি লাভ, অসুস্থ তো হয়ে গেছে, মরেই যাবে একটু পরে। আল্লাহ তোমার অনেক গুনাহ দিব।
ওই যে হিবা রানী, এই যে রোহান রানী, না রোহান রানীও না।
রাজা
আমি কি মাইয়া নাকি যে রানী বানাই?
এই ফ্যান খুলতে মন চায় না, না এটি শুকাতে তো 10 দিন লেগে যাবে
এটা এই যে আমার আগে দেখি না, ওই যে যেদিনকে মেলায় গেছি না মসজিদ দিয়ে না, ওদিনকার জন্য আনছি।
না। এই বৃষ্টির মধ্যে এটি করতে মন চায় না, শুকাতে না দেরি হবে।
এখন কয়টা বাজে? 8:30 বাজে। আমাদের এখান থেকে কারেন্ট চলে গেছে। আজকে সারাদিন কারেন্ট থাকবো না, না হিবা? ইয়াসমিন তোমার আমরা মিস করতেছি।
ওই রিয়ানে মুরগির বাচ্চা নানির কাছে লয়ে গেছে।
মানুষ বলবে
আর এইটা আমাদের বাড়ি।
তুই কইছি যে গুনা পাবি এইভাবে।
হ্যাঁ কি হ হ এই কারণে এটা আমাদের বাড়ি। একদিন আমাদের বাড়ির হোম ট্যুর দিবানি, ঠিক আছে?
ভিডিও দেখবো না, দেখে কি শরীর জ্বলা জ্বলবো। হ্যাঁ,
হ্যাঁ তো এমনি চলে।
এই যে আমাদের বাসার তিনটা বেডরুম না?
হুম।
আর আমার মার আলিশান কিচেন রুম একদিন দেখাইবানি।
আর বাথরুম,
এই যে সিঁড়ি পিছল, এই জায়গা দিয়ে একটু খাইয়া দেখো তোর।
এখান থেকে মোটর সাইকেল যায়।
হ্যাঁ পিছল খায়।
শুধু আব্বুল না বানাইছে।
না এটি এমনি বানায়, আগে তো।
আগে বানায় নাই, একবার বানায় নাই, তারপরে তোর ফুপ্পা আইছিল, আর মোটর সাইকেল উঠাইতে অনেক কষ্ট হয়েছে, ছিল না।
হ্যাঁ হ্যাঁ।
তারে মুন্নি গো সোয়ানা গো বাসায় এমন ছিল, তো ওগো বাসায় রাখছিল।
ও
পরে দিয়ে ওর পরের বার আইছি আর এইগুলা বানাইছি।
না, এটি এমনিও সবার বাড়িতে বানায়, বানায় না হবে।
মানে ওই তখন না দেয় নাই, খালি এইটা ছিল না, এইটা ছিল, খালি রাউন্ড ছিল।
ওই তখন তো বুঝতো না।
এবার মনে আব্বা আইব না আইব,
এখন তোর আব্বু অনেক বিজি না, কিভাবে আসবো? নিয়ে আহে নাকি? এই যে আমরা ভাইয়ের মেয়ে, ছেলে, আমি আর রিহান তো দেখছেনি মুরগির বাচ্চাটা টিপ্পা মশলা বানাইয়া।
আর নানির কাছে দিয়ে আইছে মশলা, মশলা সেদ্ধ দিতে।
এবার একটু পরে কবে দেবো
আর অনেক বৃষ্টি হইতেছে, এই বৃষ্টির মধ্যে আজকে আমাদের বাসায় একটা ছোটখাটো অনুষ্ঠান হবে।
দেখতে হবে
কি অনুষ্ঠান? কার বিবাহ বার্ষিক? এই যে ওর ওর দাদারা দাদি কই দোকানদার।
দোকানদারের।
সত্যি।
আল্লাহ। না ওই যে হালকাতা, আজকে হালকাতা হালকাতা হালকাতা, কি খারাপ দিন গেল আজকে তাইলে।
হালখাতা না আজকে সব জায়গাতে এগুলো হয় না, গ্রামের বাড়িতে হয়।
ও হ্যাঁ, আপনার ঢাকাতে হয় না, সবাই জানেন। তা আমাদের বাড়ি দেশের বাড়িতে হয়, গ্রামের বাড়িতে।
আম্মু আম্মু।